এ আরাফাত ভাই, ভালো আছো?
হুম। হ্যাঁ।
ভাই দাও না আমার একশো টাকা ফুটিং দাও তো ভাই।
ঠিক আছে ভাইয়া।
বুঝলাম না ভাই, তুমি দিয়ে দিলো এইভাবে।
হুম, দেখ।
সবাইরে তুমি নাইচা গাইয়া ফুটিং বিক্রি করো, আমারে এইভাবে দিলা কেন ভাই?
আর নাচি না, মানুষ বাজে বাজে কমেন্ট করে।
কেন তুমি খারাপ কি করতেছো? আমি তো কিছুই বুঝতেছি না।
খারাপ কিছু করতেছি না এটা আমি জানি, বাট মানুষ কেন খারাপ কমেন্ট করে বলতে পারি না।
আচ্ছা আচ্ছা, এই কেক ফোরটিতে তুমি একটু নাইসা গাইয়া একটা ছেলে মানুষ হইয়া কেক বিক্রি করতেছো, আর মেয়েরা যেই মানে গায়ের পোশাক ঠিক না রাই- না রাইখাও তারা কেক বিক্রি করে, নাচানাচি করতে পারে, সেটা তো কাদের সমস্যা হয় না কারো?
হুম। সেটা তো কত মানুষ আছে, মানে বেশি বেশি মানুষের উন্নতি দেখলে তো মানুষ হচ্ছে মানুষের বাজে কমেন্ট লিখবে, ওগুলা না দেখাটাও ভালো না অতটা, আমি দেখিও না।
আচ্ছা আচ্ছা, তুমি এটা হাতে নাও, আমার একটু নাচ দেখাইয়া তুমি আমার কাছে এটা বিক্রি করো, কারণ আমি তোমার নাচ দেখে আসছি।
আচ্ছা ঠিক আছে। ঠিক আছে ভাইয়া, তোমার জন্য তো দেখাইতে পারবো, যারা বা ভালোবাসার মানুষ তাদেরকে দেখাইতে পারবো।
দেখাও। ওকে,
তোমায় দিব মিষ্টি কিছু তোমায় যদি পাই, তোমায় আমি ভালোবাসি তোমায় শুধু চাই, উরি উরি বাবা, উরি উরি বাবা, তোমায় দিব মিষ্টি কিছু তোমায় যদি পাই, তোমায় আমি ভালোবাসি তোমায় শুধু চাই, উরি উরি বাবা, তোমায় দিব মিষ্টি কিছু তোমায় যদি পাই, তোমায় আমি ভালোবাসি তোমায় শুধু চাই।
দাও। তো ঠিক আছে, ধন্যবাদ।